আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ অক্টোবর ৫ তারিখ, এখন 6:30 বাজে। সো আজকে আসলে এই ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, বাট তার আগে আসলে আমি অনেক দুঃখিত যে আমি আসলে কথা রাখতে পারিনি। আমি কথা দিয়েছিলাম যে আমি কেন ইউকেতে আসলাম বা প্রসেস কীভাবে আসলাম এ ধরনের বিষয় নিয়ে একটু কথা বলবো, বাট সেটা আসলে লাইভেও আসতে পারিনি, ভিডিওটা বানাতে পারিনি একটু ব্যস্ততার কারণে। ইনশাল্লাহ দু একদিনের ভিতরে আমি ভিডিওটা বানাবো অথবা লাইভে এসে কথাগুলো বলবো। যাই হোক, তো আজকে হঠাৎ করেই এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে যে হয়তো বা আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন, বাট কেন আমাকে আসলে আমার গাড়ি আসলে দাঁড় করালো, পুলিশ কেন ধরলো, কেন আমাকে আসলে ড্রাগ টেস্ট করতে হলো, যেটা আমার লাইফের আসলে প্রথম এক্সপিরিয়েন্স, এর আগে কখনো এরকম হয় নাই। সো আমি যখন বাসায় ব্যাক করছিলাম, এটা আমার বাসার কাছেই ভিডিওটা। সো হঠাৎ করেই পুলিশ আমার পিছনেই ছিল, আমি দেখছি অনেকক্ষণ ধরে আসতেছে। এটা 2 লেনের ইয়ে ছিল, আপনার হলো রাস্তা ছিল, কিন্তু স্পিড লিমিট ছিল আসলে 60 মাইল, যেহেতু এখানে মাইল 60 মাইল হলো 90 কিলোমিটার। তো আমি অনেক আস্তে আস্তে আসলে গাড়ি ড্রাইভ করতেছিলাম, আর যেহেতু কথা বলতে বলতে আসছি। তো কারণ হলো আমি আসলে যেহেতু এখানে ইউকেতে নতুন, আর আমি কত বছর ড্রাইভ করছি অনেকে জানেন আপনারা যে আমি আগের ভিডিওতে বলছি যে আমি 18 বছর আসলে জাপানে ছিলাম। তারপর হঠাৎ করেই এই কিছুদিন কয়েক মাস হলো ইউকেতে মুভ করছি। তো সরি, তো ওখানে চেষ্টা করি যে গাড়ি আসলে একটু সেফলি ড্রাইভ করার। তো তারপরে আমাকে দাঁড়াতে বললো, দাঁড়ালাম। আমার নর্মাল যে প্রসেস হয়, গাড়ি জিজ্ঞেস করলো রেজিস্ট্রেশন আছে নাকি, চেক করলো, আইডি কার্ড দেখলো, তারপর বললো যে তুমি ড্রিঙ্কস করছো নাকি। তো ডেফিনেটলি আনসার ছিল নো, আমি ড্রিঙ্কসও করি না, আর ড্রাগ তো প্রশ্নই আসে না। এটার মেইন কারণ হলো রিলিজিয়াস কারণ, যেহেতু আমি মুসলিম। আর সেকেন্ড কারণ যেটা আমি এমনিতে আসলে পছন্দ করি না। যাক, আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে ছোট্ট একটা কারণ যে আজকে হয়তো যারা ড্রিঙ্কস করে, এখানে নন মুসলিম অনেকে থাকতে পারে, তারা তো ড্রিঙ্কস অ্যালাউ না, সো বা অনেক মুসলিম আছে যারা ড্রিঙ্কস করতে পারে। তো অনেক হয়তো মনে করতে পারে আমার বাসা তো কাছেই বা একটু কাছেই, তো একটু ড্রিঙ্কস করলে কিছু হবে না বা কোনো সমস্যা নেই। এই ধরনের ভুল করলে দেখা যাচ্ছে সেখানে অনেক একটা ছোট্ট ভুলে অনেক বড় রকম দুর্ঘটনা ঘটতে পারে। তো আজকে হয়তো এমন হতে পারে যে আমি আমাদের যেহেতু দুপুরে লাঞ্চ করছি, লাঞ্চের পরে হতে পারে একটু বিয়ার খাইলাম, এটা তো পানির মতো বিদেশে সবাই খায়। তো আমার ঘটনা আজকে অন্যরকম ঘটনা হতে পারতো আর কি। তো লাকিলি যেহেতু আমি ড্রিঙ্কস করি না, আর যদি করতামও তাহলে তো অবশ্যই উচিত না যে ড্রিঙ্কস করে গাড়ি চালানো। তো আলহামদুলিল্লাহ। আর আমার মেসেজটা হলো এটাই যে যারা ড্রিঙ্কস করেন বা সবাই একটু কেয়ারফুল থাকা উচিত, যে একটুর জন্য হয়তো এগুলো না করা, বিশেষ করে আমরা যারা বাইরে আছি সবাই সাবধানতা অবলম্বন করা উচিত। তো পরে পুলিশ আমাকে বললো আসলে কেন আমাকে ইয়ে করলো। তো আমি আসলে যেহেতু অনেক আস্তে আস্তে চালাচ্ছিলাম, ট্রাফিক সিগন্যালেও আমি অনেক কশন, অনেক কেয়ারফুলি আসলে ইয়ে করছিলাম। তো ওনার কাছে হয়তো বা একটু অন্যরকম মনে হয়েছে, কারণ বললো যে এরকম ঘটনা অনেক সময় ঘটে যে ড্রিঙ্কস করে, আর যেহেতু আজকে উইকেন্ড ড্রাইভ করতে পারে, তো আমার কাছে এই জন্য মনে হয়েছে যে, ওনার কাছে মনে হয়েছে যে না, অন্তত অন্য কিছু হতে পারে, তো এই কারণে আমাকে আসলে দাঁড় করাইছে। পরে সরি বললো। আর বাট এটা একটা ভালো এক্সপিরিয়েন্স আমার জন্য, কারণ এই প্রথম এক্সপিরিয়েন্স। আমি ছোট্ট একটা কিট ছিল যেটা আসলে অনেক জোরে ফু দিতে হয়, ওটা যদি ড্রিঙ্কস যারা করে অ্যালকোহল নেয় তাদের হয়তো বা কোনো রেজাল্ট আসবে, বাট মানে আমি জানি না কোনো নাম্বার, তো আমার ক্ষেত্রে তো জিরো আসলো ডেফিনেটলি। সেটা আমার জন্য একটা ভালো এক্সপিরিয়েন্স ছিল, মানে বাট সবাই আসলে কেয়ারফুল থাকা উচিত, আমরাও কেয়ারফুল থাকি। আর অনেক সময় স্পিডিং করলেই যে গাড়ি আপনার পুলিশ ধরতে পারে তা না, অনেক আস্তে আস্তে স্লো চালালেও হয়তো অনেক সময় গাড়ি ধরতে পারে, এটাও একটা বুঝলাম। তো যাই হোক, অবশ্যই এটা খারাপ কিছু না, আমি আমার মতো চেষ্টা করেছি ওনাকে কোঅপারেট করার জন্য, যা যা বলছে আনসার দেওয়া, যা যা দেখতে চাইছে দেখানো, বাট এমনি ভালো, অনেক পোলাইট। পরে আমাকে বললো যে আসলে দাঁড় করানোর জন্য সরি, বাট এটা ওনাদের রুটিন কাজ আসলে, সো ডেফিনেটলি এটা খারাপ কিছু না। যাই হোক, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা এগেন, আমরা যারা বাইরে আছি সবাই একটু কেয়ারফুল থাকবো, আর কখনোই কেউ ড্রিঙ্কস করে গাড়ি চালাবো না, এটা কখনোই না, কোনো অবস্থায় না। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।